পড়েছে। হ্যালো বন্ধুরা, বলো, আমি এসে গেছি তোমাদের সামনে মাহি। দেখো, সেজে গুজে আসি না, ঠিক আছে, সেজে গুজে আসার মতো কিছু থাকে না এই গরমে। তবুও তো কালকে অনেক জায়গায় বৃষ্টি হওয়ার জন্য একটু একটু ঠান্ডা হয়েছে। তো তোমরা প্লিজ কমেন্ট করো, তারপরে ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা আমার লাইভ দেখছিলে প্লিজ তাদেরকে বলবো ঝটপট তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমরা কি চলে গেছো কোথাও? আমি কিন্তু রান্না করতে যাবো, রান্না করতে। কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হও। কে কোথায় হারিয়ে গেলে? প্লিজ তোমরা ঝটপট জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, তোমরা কি সব হারিয়ে গেলে? হ্যাঁ, যে বন্ধু জয়েন্ট হলো তাকে বলবো, আমার আওয়াজ কি তোমার কাছে আসছে? তোমাদের কাছে আসছে আমার আওয়াজ? দেখা যাচ্ছে আমার আওয়াজ কি আসছে তোমাদের কাছে? একটু প্লিজ কমেন্ট করবে। প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করবে, আমার আওয়াজ কি তোমাদের কাছে আসছে? জানি না এখন লাইভে কেন মানুষ আসে না। আমি যখন প্রথম প্রথম লাইভ করতাম তখন কিন্তু প্রচুর মানুষ আসতো। দিনে একবার করে করতাম, শুধু রাত আটটার সময়। তো মানুষ অনেক বন্ধুরা আসতো, আমার পরিবারে জয়েন্ট হতো, আমার সঙ্গে গল্প করতো। কিন্তু ইদানিং দেখছি তেমন কেউ আসে না, জানি না কেন কি প্রবলেম হচ্ছে। তবে তোমরা যে বন্ধু জয়েন্ট হলে, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? একটু হাই হ্যালো কিছু লেখো, তাহলে বুঝতে পারবো।
প্লিজ বন্ধু একটু হাই হ্যালো কিছু লেখো, তাহলে বুঝতে পারবো। কেন জানি না লাইভে খুব মানে মানুষ আসছে না, এখন লাইভে মানুষ খুব কম আসছে। আগে কিন্তু খুব মানে ভালো ভালো বন্ধুরা আসতো, জয়েন্ট হতো, গল্প করতো, এখন না হয় না, কেন বুঝতে পারি। আজকে তো একদমই কেউ নেই দেখছি, কেন কি জানি। সবাই কোথায় গেছে বলো তো? বৃষ্টি হওয়ার জন্য কি ঘুমাচ্ছে? কালকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা বলে কি ঘুমাচ্ছে সবাই? প্লিজ কমেন্ট করো। যে বন্ধুরা জয়েন্ট হচ্ছে প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা, পৃথিবীর কোন প্রান্ত থেকে তোমরা আমার লাইভ দেখছো, আমাকে দেখছো, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবো না যে কি বলবো, ঠিকঠাক লাইভটা হচ্ছে কিনা। কোনো কি সমস্যা হচ্ছে নাকি জানি না, কোনো মানুষ আসছে না, সবাই কোথাও অন্য কোথাও কি ব্যস্ত হতে পারে। প্লিজ তোমরা কমেন্ট করো কি কোথা থেকে দেখছো। আর কেন জানি না লাইভে এখন তো মানুষ কম। প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে দেখছো। তোমরা যদি না কথা বলো তাহলে কথা বলবো কার সঙ্গে বলো? আমাকে তো রান্না করতে হবে। আমি আজকে পুরো রান্না করে শুধু ফুচকা বানিয়েছিলাম, ফুচকা খেয়েছি। তোমরা কি সবাই টিফিন করেছো? সাড়ে আটটা বেজে গেছে অবশ্যই। কে কোথা থেকে জয়েন্ট হচ্ছে কমেন্ট করো।